أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা محمد وعلى حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد، نور محمد، لا إله، لا إله إلا الله محمد رسول الله. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি। উপস্থিত আমার মহান মুর্শিদ ইমাম রব্বানী উস্তাজুল উলামা মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শামসুল উলামা, যিনি 126 বছর হায়াত পেয়েছেন এবং যিনি যেই দিন নবীর কাছে, আল্লাহর কাছে গিয়েছেন, সেই দিন আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, ওনার ভাইজানেরা এবং আমি গুনাহগার আমার মুর্শিদ কেবলার কাছে ছিলাম।
সেই মুর্শিদ কিবলা ইমাম রব্বানী আওলাদ রসুল আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজস্ব প্রতিষ্ঠিত আজকে 61তম উরুসে নববী সাল্লাল্লাহু ইসলাম হুজুর নিজেই এ প্রোগ্রাম সূচনা করেছেন, কারণ তিনি নিজেই ছিলেন আওলাদ রসুল। আমি নিজে এই স্টেজে দেখতাম হুজুর কেবলা এই উরুসে নববী করতেন এবং হুজুর কেবলার ইশারাও আমি মাঝে মাঝে পরিচালনা করতাম। হুজুর কেবলাকে যা দেখেছি এবং যেই দিন হুজুর কেবলা আল্লাহর ডাকে নবীর রহমতে চলে যাচ্ছেন, ঠিক আগে যে চেহারা দেখেছি, এন্তেকালের পরও তার চাইতে আরো চমৎকার চেহারা দেখেছি। তিনি ছিলেন আওলাদ রসুল, তিনি বায়াত করেছেন বায়াত রসুল, দল করেছেন হিজবে রসুল, আর তিনি তার কর্মের মধ্যে পেশা নেশার মধ্যে নিয়েছেন রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মাজারে শুয়ে আছেন, একবারে স্পষ্ট শুয়ে আছেন। এই স্পষ্টার কথা আমি প্রায় বলি, কারণ হুজুরদের মাজারে আসলে জীবিত এবং অক্ষত, এটা আমি নিজের চোখে দেখেছি। আজ 11/1/2025 61তম উরুস নববী সাল্লাল্লাহু ইসলাম আপনি এসেছেন। আপনাদের আখেরাতে নাজাতের জন্য যদি কিছু না থাকে, এই উরুস নববী সাল্লাল্লাহু ইসলাম আপনাদের নাজাতের ফয়সালা হয়ে যাবে। আমার আজিজ, আমার ভাই জনাব মাওলানা মোশাররফ হোসেন হেলালি সাহেবের কাছে আপনার দরবারের মসজিদের জন্য, দরবার উন্নয়নের জন্য অনেক কিছু সাহায্য করেছেন। আমি খুব খুশি হয়েছি, সাহায্যের হাত এত সুন্দর আপনারা দিয়েছেন, 20,000, 10,000, 50,000, 5,000, যে যা দিয়েছেন প্রত্যেককে আল্লাহ কবুল করুন। এবং আপনারা মনে রাখবেন, এই উরুস নববী সাল্লাল্লাহু ইসলাম থেকে 61তম আপনাদের কাছে আমি ভিক্ষে চাই, আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কারণ আমি দেখেছি হুজুর কেবলা 7ই 8ই অক্টোবর 1988 সকালে রোজ শনিবারে হুজুর ইন্তেকাল করেছেন। কিন্তু হুজুর আগের দিন আমাকে দিয়ে এই মসজিদে জুমার নামাজ পড়াইয়েছেন এবং আমি দেখেছি হুজুর কেবলা যেই দিন আল্লাহ নবীর ডাকে চলে গেলেন, ওই দিনও হুজুর কেবলা ফজরের নামাজ ছাড়েননি। বলেন কি ছাড়েননি? তা আপনারা বলবেন এই উরুস নবী সার ইসলামে এসে আপনি একটু হাত তুলে বলেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? সুন্দর করে বলেন, হাত, নামাজ চাই কি চাই না? বলেন নামাজ পড়ার হুকুম কার, আর না পড়ার জন্য কৌশল কার? আপনাকে শয়তান চান না আল্লাহ চান? যেরকম কি চান? তাই আমি কথা বললে কিন্তু অনেকক্ষণ বলতে পারতাম, কারণ আমি এই মাগরিবের পরও চট্টগ্রাম লালদিঘির ময়দানে তাফসীর করেছি আজকে। তারপরে ইমান চায় Imam E Rabbani Darbar Sharif আসতে চলে এসেছি, আপনারা এসেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহকে বেশি ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন এবং বেশি বেশি নবীকে ভালোবাসবেন এবং দুরূদ শরীফ পড়বেন। রাসূল পাক বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন নবীর প্রেম ঈমান। বলেন তিনবার বলেন নবীর প্রেম, আর একটু জোরে বলতো নবীর প্রেম, ডান হাত তুলে নবীর প্রেম। আমরা নবী চাই কি চাই না? উরুস নবী চলবে কি চলবে না? মাজার থাকবে কি থাকবে না? এখন কিছু কি শিকুন শয়তান বাইরে হয়েছে, খুব সুন্দর ওয়াজ করে। আমি একবার পেয়েছিলাম ওমানে, যে আজকে কিছু শয়তান বাইর হয়েছে, কিছু কিছু দাঁড়িয়েও আছে, পকেটের ভিতরে মেসওয়াক তসবিহ স্বাস্থ্য জেলা তো বাইরে আছে। আমার কপালে একটু একটু দাগও আছে। কিরে ভাই, তোর সুরত এরকম কি গো, তুই মাজার ভাঙস কারণ কি? আমি মাজার এই জন্য ভাঙি, আমার জন্মের মধ্যে দোষ আছে। কি সুন্দর আছে, কিসের মধ্যে দোষ? যাদের জন্মতে কি আছে দোষ, তারা মাজার চায় না।
এই শোনো, আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজারে চুমা খাই, আমরা মাজার জিয়ারত করি, আমরা সেজদা করি আল্লাহকে মসজিদে। বলেন, সেজদার জায়গা কোথায়? আর একটু জোরে বলেন, সেজদার জায়গা কাকে? আর মাজারে কি করি? জিয়ারত করি। আমি প্রশাসনকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসী নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত অনৈক্য নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য, শৃঙ্খলা, সুশিক্ষা, ত্যাগ, সেবা। এদের অন্তরে অলি আল্লাহদের প্রেম ভালোবাসা রয়েছে, এদের অন্তরে নবীর মহব্বত রয়েছে। আমি বলবো, সুন্নি জামাতকে মাঠে নামাইতে চাইবেন না। যদি সুন্নি জামাত মাঠে নামে, আর ঘরে যাবে না। বলেন, মাজারগুলি থাকবে কি থাকবে না? দুই হাত তুলে বলেন, থাকবে কি থাকবে না? মাজার হেফাজতের মালিক কে? আমাকে দোয়া করবেন। দরবারের বর্তমান গদিনিশীন পীর সাহেব কেবলা, আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আবিদি হুজুর কেবলাকে দোয়া করবেন। আপনারা একজন ভাই একজনকে দোয়া করবেন, কারণ আমরা সুন্নি ছিলাম, সুন্নি আছি, সুন্নি থাকবো। আমরা সুন্নি শুধু দুনিয়া নয়, আমরা সুন্নি রুহ জগতে। আমাদেরকে ওয়াহাবি বানাবার কোনো সুযোগ নাই। আর আমরা স্লোগান দেব, আমি একটু স্লোগান দিই, আপনি একটু জবাব দেবেন। নারায়ে তাকবীর। আর একটু জোরে সোরে হবে। আমার সেনার ভাইয়েরা, আপনারা কেন চুপ মারিয়ে আছেন? জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, Imam E Rabbani Darbar Sharif, পবিত্র ওরসে নববী। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুন। কালকে মনে হয় আমাদের দুইজনের মাহফিল আছে, অনেক দূরে কচুয়ায়। যা হোক, সবাইকে ধন্যবাদ। আবু সুফিয়ান খান আবিদির কাদেরীকে দোয়া করবেন। শুধু আমি নয়, সুন্নি যত আলেম, নবীন প্রবীণ, যারা বর্তমান এসেছেন আর যারা আছেন, সকলে ঐক্যজোট হয়ে আহলে সুন্নাত জামাতের দিকে থাকবেন, জুমার নামাজ পড়বেন, নবীর নাম শুনে চুমা দিবেন, নারায়ে রিসালাত বলবেন এবং জানাজার সালামের নামাজ জানাজার পরে দোয়া করবেন। বলেন, আমরা জানাজা নামাজ পড়ে দোয়া চাই কি চাই না? আমার হুজুর কেবলা দোয়া করতেন, আমার হুজুর কেবলা দোয়া করতেন। আমি হুজুরের একটা কেরামত দেখেছি। হুজুর কেবলার ছাত্র ছিল রাঙ্গুনিয়া, চট্টগ্রাম রাঙ্গুনিয়ার হযরতে নুরুসসাবা নঈমী রহমতুল্লাহ আলাইহি। উনি এক বড় আলেম, ওনার ওস্তাদ ছিলেন আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী। মুফতি আহমদ ইয়ার খান নঈমী তাফসীর নঈমী শরীফ লিখেছেন, শানে হাবিব রহমান মিন আয়াতিল কোরআন লিখেছেন। মুফতি আহমদ ইয়ার খান নঈমী আমার হুজুর কেবলার ছাত্র। আর নুরুসসাবা নঈমী মুফতি আহমদ ইয়ার হযরত নুরুসসাবা নঈমী রহমতুল্লাহ হচ্ছেন নঈমীর ছাত্র। তাহলে বোঝা গেল আমার হুজুর শুধু পীর ছিল না, হুজুর একজন মুহাদ্দিস, হুজুর একজন মুফতি, হুজুর একজন মুফাসসির, হুজুর একজন আল্লাহর ওলি। আল্লাহ পাক Imam E Rabbani Darbar Sharif-এর সওয়াব আল্লাহ যেন আমাদেরকে দেন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ, মা বোনকে ধন্যবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরীর তাকরীর বয়ান এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ।